তোর পিরিতি রাক্ষস হইয়া, তোর পিরিতি রাক্ষস হইয়া আস্তায় আমারে হাইলাইছে, আমারে তোর বেমারে ফাইলাইছে, ও আমারে তোর বেমারে ফাইলাইছে। আমারে নেগে বাসাইয়া 22 ইংরেজির বাসনে দূর হইয়া তক ইচ্ছা স্বাধীন বুক বাইচ্ছা তোর পাশানে, বুক বাইন্দা তোর পাশানে। আতকা দেখবে, আতকা দেখবে পাগল হাসানে, আতকা দেখবে পাগল হাসানে তার জীবনের গান গাইলিছে, আমারে তোর বেমারে ফাইলাইছে। তোর পিরিতি রাক্ষস হইয়া আস্তায় আমারে খাইলাইছে, আমারে তোর বেমারে ফাইলাইছে, আমারে তোর বেমারে ফাইলাইছে, আমারে তোর বেমারে ফাইলাইছে, আমারে তোর বেমারে ফাইলাইছে। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দিব। মনে প্রাণে আছো তুমি, চিরদিনে আমি তোমার হব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দিব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দিব। আমি তোর পিরিতে সইলাম কত জ্বালা, তোর পিরিতে সইলাম কত জ্বালা গো ফুলবালা, তোর পিরিতে সইলাম কত জ্বালা, আমি তোর পিরিতে সইলাম কত জ্বালা গো ফুলবালা, তোর পিরিতে সইলাম কত জ্বালা।